আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটা জমি দেখাবো। জমির লোকেশনটা হচ্ছে সাভার বিরুলিয়া বাগদিবাড়ি। তো এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা একটা সরকারি রোড, এটা সরকারি একটা রোড, এটা কাঁচা আছে আপাতত, একটু সামনে গেলেই হলো ইট সোলিং রোড আছে। তো এই রোডটাও পাশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই এটা ইট পড়ে যাবে। আর ঠিক এই রোডের সাথে একটা পনেরো শতাংশ জমি বিক্রি হবে। আমি জমিটা আগে আপনাদেরকে দেখাই। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে শুরু এই যে বাউন্ডারিটা, ছোট বাউন্ডারি করা একদম পিছন পর্যন্ত, ওই কর্নার থেকে শুরু করে এই যে পর্যন্ত, এই টোটাল জমিটা হচ্ছে পনেরো শতাংশ জমি। টোটাল জমির পরিমাণ পনেরো শতাংশ এবং জমির দাম হচ্ছে প্রতি শতাংশ সাড়ে সাত লক্ষ টাকা করে। উঁচু জমি, এই মুহূর্তে বাড়ি করার উপযুক্ত। প্রতি শতাংশ জমির দাম সাড়ে সাত লক্ষ টাকা। তো আপনারা আসবেন, দেখবেন, দেখলে পছন্দ হলে ইনশাল্লাহ দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। তো এই হলো পুরো জমিটা, আমি আপনাদেরকে পুরোটা দেখাই। এই যে পুরো জমি, একদম স্কোয়ার একটা জমি, খুবই সুন্দর একটা জমি। তো যারা স্কোয়ার জমি খুঁজছেন, খুব সুন্দর জমি খুঁজছেন এবং একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন, তারা এই জমিটি দেখতে আসতে পারেন। সুন্দর সরকারি রাস্তা আছে সামনে এবং উঁচু জমি, এই মুহূর্তে বাড়ি করতে পারবেন, সব কিছু করতে পারবেন। খুবই সুন্দর একটা জমি। তো এই হলো জমিটা, পনেরো শতাংশ। জমির কাগজ হচ্ছে চার পর চার, S S C S R S B S পর্যন্ত করা। তো চার পর চার জমি, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, দখলের ঝামেলা বলেন, ওয়ারিসের ঝামেলা বলেন, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। একদম নিষ্কণ্টক একটা জমি, কাগজও ভালো এবং ওয়ারিসের কোনো ঝামেলা নেই, দখলেও কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ। তো যারা ভালো কাগজের সুন্দর জমি খুঁজছেন, ইনশাআল্লাহ আপনারা এই জমিটি দেখতে আসতে পারেন। জমির পরিমাণ পনেরো শতাংশ এবং দাম হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা শতাংশ। প্রতি শতাংশের দাম সাড়ে সাত লক্ষ টাকা। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে ইনশাআল্লাহ দাম নিয়ে আলোচনার সুযোগ থাকবে। তবে সরাসরি আগে আপনাদেরকে আসতে হবে। তো এই হলো রাস্তা, সরকারি রাস্তা। আমি একটু সামনে যাই, আমি একটু দেখাই আশেপাশে যে প্লটগুলো আছে আরও, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। যেমন এইটা, এটাও বিক্রি হয়ে গেছে, সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, ওই যে একটা বাড়ি মানুষ থাকে। তো এখানে মোটামুটি যতগুলো প্লট আছে সবগুলোই বিক্রি হয়ে গেছে, যে কারণে এখানে তেমন কোনো প্লট আর বাকি নেই। তো যারা এরকম জমি খুঁজছেন ইনশাআল্লাহ তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো প্লট পাবেন। আর ওই দেখেন, ওই যে বাড়ির কাজ চলছে, ওই একটা বাড়ি, ওই একটা বাড়ি, ওই একটা বাড়ি। এখানে প্রচুর মানুষ থাকা শুরু করছেন এখন। আর জমি যেহেতু বিক্রি হয়ে গেছে অনেক, এই জন্য মানুষের সমাগম এখানে অনেক বেশি। আগামী এক দুই বছরের মধ্যে এখানে মোটামুটি ঘনবসতি হয়ে যাবে। আর এই যে কাঁচা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা খুব শীঘ্রই ইট সোলিং হয়ে যাবে, কারণ এটা ইট সোলিং পাশ হয়ে গেছে, এখন কাজ আসলেই হলো। তো এই হলো আমাদের সুন্দর জমি। আর এই দেখেন আশেপাশে পরিবেশ। আর ওই যে দেখাই আমি আপনাদেরকে, ওই যে বাগ্নিবাড়ির যেই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওই যে বাগ্নিবাড়ির টাওয়ারটা। তো এই জমিটা যারা দেখতে এসেছেন তারা স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ পনেরো শতাংশ, দাম সাড়ে সাত লক্ষ টাকা শতাংশ, আলোচনা সাপেক্ষ এটা। আর জমির লোকেশন সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন ইনশাআল্লাহ। এরকম আরও অনেক জমি আছে আমাদের কাছে, আমাদের সাথে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।